নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে জানবে যে জোয়ারের ঢেউ বেশি উঁচু কখন হয়। তো দেখো, পূর্ণিমা এবং অমাবস্যার দিন চন্দ্র, পৃথিবী এবং সূর্য প্রায় একই সরল রেখায় অবস্থান করে। এই দুদিন চন্দ্র এবং সূর্য উভয়ের আকর্ষণে জোয়ারের ঢেউ বেশি উঁচু হয়। অর্থাৎ এই পূর্ণিমা ও অমাবস্যার দিন চন্দ্র এবং পৃথিবী, চন্দ্র, পৃথিবী এবং সূর্য প্রায় একই সেম সরল রেখায় থাকে, আর এর জন্যই অর্থাৎ সে একই সরল রেখায় অবস্থান করে। আর এর জন্য এই পূর্ণিমা অমাবস্যার এই দুদিন চন্দ্র এবং সূর্য উভয়ের আকর্ষণে, চন্দ্র এবং সূর্য এই দুটির একটা আকর্ষণ আছে, আর ওই আকর্ষণের জন্যই জোয়ারের ঢেউ বেশি উঁচু হয়, আর সেই ঢেউকে বলা হয় বাসন্তী জোয়ার। ধন্যবাদ।